প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সচিব পদে এক মহিলা অফিসার, কে এই নিধি তিওয়ারি? প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সচিব পদে নতুন নাম ঘোষণা করা হলো। সোমবার ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যান্ড ট্রেনিংয়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে নিধি তিওয়ারির নাম। বর্তমানে প্রধানমন্ত্রীর দপ্তরের ডেপুটি সেক্রেটারি পদে কাজ করেন নিধি, এবার ব্যক্তিগত সচিব পদে কাজ করবেন। জানা গিয়েছে, 2014 ব্যাচের Indian foreign service officer Nidhi Tiwari. কেন্দ্রীয় সরকারি দপ্তরের তরফ থেকে দেওয়া বিবৃতিতে জানানো হয়েছে, মন্ত্রিসভার নিয়োগ কমিটি নিধি তিওয়ারি নিয়োগে অনুমোদন দিয়েছে। নরেন্দ্র মোদীর সংসদীয় কেন্দ্র বারাণসীর বাসিন্দা ওই অফিসার হবেন ব্যক্তিগত সচিব পদে সর্বকনিষ্ঠ অফিসার। 2022 সালে আন্ডার সেক্রেটারি পদে পিএমএতেও যোগ দেন নিধি। 2023 সালে ডেপুটি সেক্রেটারি পদে প্রমোশন হয় তার। এছাড়া প্রধানমন্ত্রীর দপ্তরে বিদেশ ও সুরক্ষা সংক্রান্ত বিভাগে কাজ করেছেন তিনি। বিদেশ নীতি, নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়ের দায়িত্ব ছিল তার ওপর। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে তার যে জ্ঞান আছে তার জন্য অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে তার হাতে। সরাসরি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও কাজ করেছেন নিধি তিওয়ারি।